আচ্ছা, কার কার ছেলে মেয়ে পছন্দ করে মুরগির পাও, পাখনা, গিলা, কলিজা আরও অনেক কিছু। তবে আমার মেয়েটা পছন্দ করে মুরগির চামড়া। এই মুরগির চামড়া পরিষ্কার করতে যে কত কষ্ট লাগে, তারপরও আমি মাঝে মধ্যে চেষ্টা করি যে মুরগির চামড়াগুলো বাচ্চা মেয়েকে সুন্দর করে রান্না করে খাওয়ানোর জন্য। সব মা বাবারাই চায় তাদের সন্তানরা যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা সুন্দর মতো করে রান্না করে তাদেরকে খাওয়ানোর জন্য। আমিও চাই, কিন্তু সব সময় তো আর পারি না। অনেক সময় হয় কি যে একটা জিনিস চাইলেও আমি টাইম মতো সেই জিনিসটা এনে দিতে পারি না, টাইম মতো সেই জিনিসটা আমি কইরা খাওয়াইতে পারি না। এই জন্য মাঝে মধ্যে আমার না অনেক কষ্ট লাগে, কিন্তু কিছুই করার নাই। কারণ সব কিছু যদি নিজের হাতে সামলানো লাগে সেই ক্ষেত্রে সময়েরও খুব দরকার। আজকে চামড়া বাছতে বসছি সকালবেলা, এখন বেলা বারোটারও উপরে বাজে গেছে, কিন্তু এখনও আমার বাছা কমপ্লিট হয় নাই। তাড়াহুড়ো করে সবগুলো বাচ্চা তারপরে রান্না বসাই দিতে গেলাম, আর ছেলে দুইটা মসজিদে নামাজ পড়তে গেল। মেয়েটা বলতেছে, আম্মু এত কষ্ট করে বাঁচার কি দরকার ছিল, আমি একটু খাইতে চাইছিলাম, যার জন্য তুমি এত কষ্ট করে এগুলো সব বাছছো। আমি বলি, না মা, আজকে তুমি খাইতে চাইছেও তো আজকে যেহেতু একটু সময় আছে তো আমি বাইছে নেই, এই জন্যই আমি বাঁচতে বসে গেলাম। অনেক সময় হয় কি যে একটা পছন্দনীয় খাবার খাইতে চাইলেও সেটা রেডি করে দিতে পারি না। আর সবচেয়ে বড় কথা কি যে বড় বড় করে বড় বড় মুরগিগুলো রাখছিলাম তো তো ভাবলাম যে এই মুরগির চামড়াগুলো আবার অনেক ভালো লাগে, অনেকেরই কিন্তু পছন্দ পাখনা, গিলা, কলিজা, মুরগির চামড়া, কিন্তু আমার না তেমন একটা ভালো লাগে না। কিন্তু বাচ্চারা খায় মজা করে, এজন্য তো তাদেরকে রেডি করে দিতেও আমার কোনো খারাপ লাগে না। সময় গেলেও তারপরও আমি ধৈর্য সহকারে তাদেরকে সেই জিনিসটা রেডি করে দেওয়ার চেষ্টা করি। ছেলেটার বড় ছেলেটার পরীক্ষা, মানে এই ছোটো দুইটারে স্কুলে তেমন একটা পাঠাইতে পারি না, কারণ বড়টারে নিয়ে যাই, ওই দুইটারে বাসায় রেখে যাই। অনেক ক্ষেত্রে হয় কি জানেন, একার হাতে সব কিছু সামলাইতে গেলে অনেকটা সময় আমি হিমশিম খাইয়া যাই। তারপরও কিছুই করার নাই, করতে যেহেতু হইবে কি আর করার। আজকে এইগুলারে রান্না কইরা মনে করেন একেবারে বারোটা একটার বেশি বাজে গেছে। তো চিন্তা করলাম রান্না শেষ করিয়া ছেলে মেয়েদেরকে নিয়ে মাদ্রাসায় যামু, আর এদিকে আরও কিছু রান্না করমু, তাও আবার রাতে। রাতে যদি রান্না করে না রাখি সকালবেলা উঠে রান্না করতে দেরি হইয়া যায়। সমস্ত কাজ এত টাইম মতো হিসাব করে সব কিছু করি, তারপরও কেন যেন মনে হয় যে এত টাইমের অভাব, এত সময়ের অভাব, কি আর বলবো আপুরা ভাইয়ারা। আমার মতো এরকম হাজারো হাজারো মায়েরা বাবারা আছে যে টাইম ম্যানেজ করে কাজ করার পরও মনে হয় কি কত কাজ যে পইরা রয়েছে, আর একটু সময় হইলেও হয়তো বেশি ভালো হইতো।
আমার প্রত্যেকটা সময়েই প্রত্যেকটা কাজ আমি মনে করেন সিলেক্ট করে লইছি, তো একটা উনিশ বিশ হইলেই দেখা যায় সেই দিনটাই আমার হযবরল হইয়া যায়। আর আবার একটা দিন যদি রেস্ট নিতে বসে থাকি, মনে হয় যে কত দিন যেন কাজ করি না। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ।